আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিউজিল্যান্ডের ভোরবেলা কত সুন্দর দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টি। সূর্য তখন উঠি উঠি করছে, প্রায় উঠেই গিয়েছে বলা চলে। সূর্য তার সোনালি আভায় ভরিয়ে দিয়েছে নিউজিল্যান্ডের আকাশ। কেমন সোনালি রং দেখাচ্ছে মেঘগুলো, খুবই চমৎকার। আমি হচ্ছে একজন মর্নিং পারসন। সকালবেলা উঠে ভোরের আকাশ না দেখলে আমার ভালো লাগে না। ফজরের নামাজ পড়ার পরে বাইরে একটু দাঁড়ালেই দেখা যায় এত সুন্দর দৃশ্য। আর নিউজিল্যান্ডের সুন্দর শান্ত পরিবেশ, এই যে আমার পেছনে হয়তো শুনতে পাচ্ছেন পাখিদের কলকাকলি। এই ভিডিওটা কোনো এডিট করা কোনো কিছু নয়, একদম ন্যাচারাল দৃশ্য, খুব সুন্দর। এত ভোরে দেখেন একজন স্বাস্থ্যসেবী লোক, মানে যে নাকি খুব হেলথের কেয়ার করে বোঝা যাচ্ছে, এত ভোরবেলায় সে কিন্তু দৌড়াতে বের হয়ে গিয়েছে। এই যে একটা পার্ক দেখছেন, এই পার্কে হাঁটতে বের হয়ে গিয়েছে। হাঁটা ঠিক না, দৌড়াচ্ছে, হালকা তালে দৌড়াচ্ছে, ব্রিস্ক ওয়ার্কিং বা অল্প করে দৌড়াচ্ছে। আর এই যে বাসার সামনে দেখছেন গাড়ি পার্ক করা অনেকগুলো, মানে কি বলবো যে এত সেফ কান্ট্রি, রাস্তায় সারা রাত গাড়ি পড়ে আছে কিন্তু কিছুই হয়নি। এভাবেই গাড়িগুলো থাকে এখানে। মানুষ বলেন, পাখি বলেন, পশু বলেন, এই গাড়ি সকলেই একটা সেফ রেঞ্জের মধ্যে আছে নিউজিল্যান্ডে। আল্লাহ তাআলার অশেষ রহমত নিউজিল্যান্ডের উপরে আছে। তো দেখুন সকালের অপরূপ সৌন্দর্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি এবং আমার ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।